আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। চাঁদ রাতে আমি কিভাবে মেহেদি পরলাম, আমেরিকায় চাঁদ রাত কেমন হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু পরের দিন ঈদের নামাজ, ভোরবেলা নামাজ পড়তে আমরা চলে যাই ম্যানহাটনে। আমার বাসা থেকে যেতে সেখানে এক ঘন্টার মতো গাড়িতে সময় লাগে। তারপরে ঈদ, কোরবানি, আর এবার কোরবানিটা আমার মেয়েকে দিয়ে দেওয়ালাম, কারণ ছেলে মেয়েরা এখন জব করে, তাদেরকেও শেখাতে হবে কোরবানি দিতে হয়। তো আমি ছেলে মেয়ে দুইজনকেই বললাম, এবার তোমরা একজন কোরবানি দাও, সম্পূর্ণ টাকাটাও ইচ্ছে করলে দিতে পারো, আবার কম বেশিও দিতে পারো। তো মেয়ে বলল যে সে এবার কোরবানির পুরা পয়সাটা দিবে। তো এবার এক ভাগ কোরবানি দিতে আমেরিকায় পঁচাশি হাজার টাকার উপরে পড়েছে। এটা আমরা সাতজনের এক ভাগ দিয়েছি আমরা। এভাবে আমাদের বাচ্চাদের আমাদের ধর্মীয় ব্যাপারগুলি শেখাতে হবে, ধর্মীয় নিয়ম নীতি, আমাদের সংস্কৃতি। আমি চাই আমাদের বাচ্চারা এগুলো আমাদের জীবনের প্রতিদিনই শিক্ষণীয় জিনিসগুলি ওরা শিখুক। আমরা যখন না থাকি তারা যেন এগুলো তাদের বাচ্চাদের শেখাতে পারে। কোরবানি প্রচুর মাংস থাকে, নানাভাবে খাওয়া হয়। তো আমি এইভাবে স্টেক করি যেখানে একটু চর্বি মাংস মিক্স থাকে। এটা এক ইঞ্চি চওড়া করে এই পিসটা নেওয়া যায়, আবার ছোট ছোট করেও নেওয়া যায়। এটা হয়ে গেলে লাস্টের দিকে কিছু রসুন আর বাটার দিয়ে দিলে স্মেলটা ভালো আসে, খেতেও মজা হয়। তো এইভাবে আমি তুলে নিলাম। এটা কিন্তু আমি ঈদের আগেই করলাম, যেহেতু আমরা ঈদের আগের দিন রোজা ছিলাম, তো এইভাবে কিছু সালাদও করে নিলাম। তারপরে ঈদের জন্য কিছু রান্না করলাম, ভাত, পোলাও, ডেজার্ট। যেহেতু সকালবেলা নামাজ পড়তে চলে যাব, এরকম কিছু করে রাখলাম। আর যেহেতু চান রাত কোনো মেহমান আসলো তারা এটা খেতে পারবে। আমি যেমন ঈদের আনন্দটা দুই দিন আগে থেকেই মনে হয়, মানে ঈদের আগের দিন থেকেই মনে হয় যেন রান্না বান্না। নামাজ পড়তে আমরা চলে গেলাম, নামাজ শেষ, এখানে কোলাকুলি হচ্ছে। নামাজ শেষে এটা এনওয়াইইউ ইউনিভার্সিটি থেকে এখানে নামাজটা পড়ানো হয় ওয়াশিংটন স্কোয়ারে। নামাজ শেষে বাচ্চাদের সালামি দেওয়ান হচ্ছে, বোন ভাইকে দিচ্ছে, বাবা ছেলেকে দিচ্ছে, আমিও দিলাম ছেলে মেয়েকে। আমার হাজব্যান্ডের কাছে আমি টাকা চাইতেছি। বাসায় আসার পরে দুপুরে তিনটা চারটা হবে, কোরবানির মাংস চলে আসলো।
তো সবাই মিলে এখন এই মাংসগুলো পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের দিব, আবার নিজেও কিছু রান্না করব। কোরবানির মাংস খুব একটা বেশি আমার ফ্রিজে রাখার ইচ্ছে নাই, এটা তো আমাদের ধর্মীয় নিয়ম, তো সেভাবে করার চেষ্টা করি, কতটুকু পারি আল্লাহ জানে, আল্লাহ কবুল করুক। তো মেয়ে আমাকে প্রথমেই কিছু মাংস ধুয়ে দিচ্ছে, সেটা আমি চুলায় উঠাই দিয়ে, কারণ একই সাথে অনেকগুলো কাজ কিভাবে করতে হয়, কিছু কিছু মাংস চুলায় উঠাই দিলাম, দিয়ে এখন সবাই মিলে মাংসটা ভাগাভাগি করতেছি। তো আমি তো কিছু কিছু মানুষ হিসাব করে রাখছি, পরে আমার হাজবেন্ডকে, ছেলে মেয়েকে জিজ্ঞেস করলাম তোমরা কে কাকে দিতে চাও, কারণ ওদেরও ফ্রেন্ড থাকে, পরিচিত মানুষ থাকে। তো এইভাবেই আমি আবার কলিজাগুলো আলাদা করে সেটাকে একটু লবণ হলুদ পানি দিয়ে করে তারপর রান্না করে নিলাম কলিজা, গরুর মাংস। তারপরে এগুলি করে আমরা আবার রেডি করে দিচ্ছি। হাজব্যান্ড এই বাড়ি ওই বাড়ি মাংস দিয়ে আসছে, আমিও পাড়া প্রতিবেশীকে দিয়ে আসলাম। পরে চলে আসলাম এক বাসায় বেড়াতে। তো এই তো ছেলে মেয়েরা তাদের বন্ধু বান্ধব, আমরা মায়েরা মায়েরা কোরবানির মাংস রান্না হয়েছে আর মুড়ি দিয়ে খাওয়া হবে না তা কি হয়। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, সাথে সাথে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার কাছে কোরবানির মাংস ছিটা রুটি, চালের রুটি বা মুড়ি দিয়ে খেতে ভালোই লাগে। তো এভাবে খাওয়া দাওয়া হচ্ছে, মেহমান আসতেছে, রান্না চলতেছে। অনেকেই মনে করেন কোরবানি একটা ভেজাল, কারণ ম্যাক্সিমাম মানুষকে শোনা যায় কোরবানি অনেক কষ্টের। আমরা দূরে যেয়ে নামাজও পড়ি, আবার কারো বাসায় বেড়াতেও যাই, আমাদের বাসায় মেহমান আসে, আবার এগুলো টুকটাক করে গুছিয়ে গাছিয়ে এবাড়ি ও বাড়িও যাওয়া হয়। যাই হোক, তো এভাবে পরের দিন সকালবেলা খাওয়া হলো। পুদিনা পাতা দিয়ে ধনিয়া পাতা নিজের ছোট্ট বাগান থেকে তুলে বোরহানি তৈরি করে নিলাম। বাসায় মেহমান আসবে, তো বোরহানিটাও নিজের গাছের ধনিয়া পাতা পুদিনা পাতা দিয়ে করলাম, একটা অন্যরকম ভালো লাগা। ঈদের পরে ঈদ মাহফিল নামে একটা ঈদ পার্টি ছিল, সেখানে আসলাম। সেখানে নানা দেশের মানুষ আমরা একসাথে ঈদ পার্টি আয়োজন এবং আনন্দ ভাগাভাগি করে নেওয়া হবে। এখানে মেহেদি পরার ব্যবস্থা আছে, খাবার দাবার আছে, গান আছে এবং কিছু ছোট ছোট দোকানও আছে যারা নিজেরা উদ্যোক্তা, নিজেরা কোনো জিনিস তৈরি করে সেটা বিক্রি করেন।
তো আমরা এখানে কফি আর চিপস এরকম কিছু খাচ্ছি, বার্গারও নিয়ে নিলাম। আছে কোন আইসক্রিম, আইসক্রিমটা খুবই মজার, আছে ডেজার্ট, আছে বোবা, সিঙ্গারা, নানা রকমের খাবার দাবার। আর সুন্দরীদের ভিড় এখানে আছে, সুন্দর সুন্দর কাপল, তাদের সাথে বাচ্চারাও আছে। তো এখানে এসেও দেখলাম আমার তো চাঁদ রাত উপলক্ষে হাতের দুই হাতের উপরে মেহেদি পরা হয়েছে। ভাবলাম এত সুন্দর করে মেহেদি পড়তেছে, তাহলে হাতের তালুতে আবার একটু মেহেদি পরবো। ওই তো আমাদের বাচ্চারা, বাচ্চাদের বন্ধু বান্ধবরা, নানা রকমের খাবার। এই আইসক্রিমটা খুবই মজার ছিল। তারপর উপরে টপিং নিজের ইচ্ছে মতো নেওয়া যায়, কোনোটার উপরে ম্যাঙ্গো, কোনোটার উপরে স্ট্রবেরি, উপরে দিয়ে ওরা ছড়িয়ে দেয়, খেতে খুবই মজা। এরপরে খাওয়া দাওয়া চলছে, তারপরে হবে কাওয়ালি। এখনকার যুগের ছেলে মেয়েরা তারা কাওয়ালি যে এত ভালোবাসে, এটা না দেখলে বোঝার কোনোই উপায় নাই। তো ঈদ তো যাচ্ছে, বট রান্না না হলে কি হয়। বটটা হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, পানিটা ফেলে ধুয়ে হলুদ, মরিচ, আদা, রসুন, আস্ত শুকনো মরিচ, তেজপাতা দিয়ে এটা রান্না করে নিচ্ছি। রান্না হয়ে গেছে। এখন আবার কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি এইগুলো দিয়ে আমি বটটাকে ভাজা ভাজা করব। সাথে কিছু আস্ত জিরাও দিয়ে দিলাম। আমি পুরা বটটা রান্না করার পর অর্ধেক, তার সাথে আবার একটু আলু দিয়েও ভাজা ভাজা করব। আলুটা দিয়ে ভেজে হলুদ, মরিচ, ধনিয়া জিরা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এখান থেকে বট তুলে অর্ধেক আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক সময় আমার ঘরে বাচ্চারা আলু দিয়েও বটটা পছন্দ করে, আবার আলু ছাড়াও করে। তো আমি দুইভাবেই করলাম, যার যেটা ভালো লাগে সেটাই খাবে। মেহমানদের জন্য কিছু চিকেন ফ্রাই, সবজি পাকোড়া করলাম। অনেক তো মাংস খাওয়া হলো, ভাবছি আজকে একদম ভর্তা, করলা ভাজি, টমেটো ভর্তা এসব দিয়ে একটু ভাত খাবো। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে। অনেক অনেক ভালো থাকবেন।